দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখছেন, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। Mukul foreign job information YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব, সৌদি আরবের বিখ্যাত কুদু রেস্টুরেন্ট কোম্পানি সম্বন্ধে। তো এই কোম্পানিতে বর্তমানে কোন পদে কর্মী করা হচ্ছে, কোম্পানি কত স্যালারি প্রদান করবে এবং ডিউটি কত ঘন্টা হবে এবং যাত্রী ভাইদের কীরকম বয়স হইতে হবে, কেমন যোগ্যতা লাগবে, কোম্পানি কত স্যালারি প্রদান করবে, ডিউটি কত ঘন্টা হবে, এক কথায় কুদু রেস্টুরেন্টের সর্বশেষ আপডেট কী আছে সেটা নিয়ে আজকে আলোচনা করব। চলুন ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি মুকুল বলছি নূর সাহারা ইন্টারন্যাশনাল অফিস থেকে। আমাদের আরএল নাম্বার 2602। আজকে আলোচনার বিষয় হচ্ছে এই সৌদি আরবের বিখ্যাত এই কুদু রেস্টুরেন্ট কোম্পানি সম্বন্ধে। বর্তমানে এই কোম্পানিতে সার্ভিস ক্রু পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। কোম্পানি স্যালারি প্রদান করবে 1330 সৌদি রিয়াল, ডিউটি হচ্ছে 10 ঘন্টা, খাওয়া নিজ, থাকা ফ্রি। যাত্রী ভাইদের বয়স হতে হবে 21 থেকে 28 বছরের মধ্যে এবং অবশ্যই শিক্ষিত হতে হবে, বেসিক ইংলিশ জানতে হবে, এসএসসি অথবা এইচএসসি পাশ হলে ভালো হয়, তো মিনিমাম এসএসসি পাশ হতে হবে, ইংরেজিতে কথা বলার দক্ষতা থাকতে হবে। যাত্রী ভাইদের কোনো অবস্থাতেই চর্মরোগ থাকা চলবে না। কোম্পানি থেকে আমাদের স্টেট কার্ড বলে দিয়েছে যে যে সমস্ত ভাইদের চর্মরোগ আছে তাদেরকে ডেলিগেট করতে বা ইন্টারভিউ দিতে নিষেধ করা হয়েছে। চর্মরোগ প্রার্থীগণ এখানে ইন্টারভিউ করতে পারবেন না এবং যাত্রীকে সাদা শার্ট এবং কালো প্যান্ট পরে পরিপাটি হয়ে আসতে হবে। এছাড়া বাসস্থান, চিকিৎসা, ইকামা এবং 2 বছর পর যে ছুটি রয়েছে সেটা টিকিট আপ ডাউন খরচ সব কিছুই কোম্পানি বহন করবে। বর্তমানে প্রি সিলেকশন চলমান আছে, ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ অনুষ্ঠিত হবে এপ্রিল মাসের, এটা হচ্ছে মার্চ মাস চলতেছে, এপ্রিল মাসে ফার্স্ট উইক অথবা সেকেন্ড উইকে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। এই তারিখটি পরবর্তী ভিডিওতে আমি জানিয়ে দিব। তাহলে একটু পয়েন্ট আউট করি। কোম্পানির নাম হচ্ছে কুদু রেস্টুরেন্ট, পদের নাম হচ্ছে সার্ভিস ক্রু। কোম্পানি স্যালারি প্রদান করবে 1330 রিয়াল সৌদি রিয়াল, ডিউটি হচ্ছে 10 ঘন্টা, খাওয়া নিজ, থাকা ফ্রি। যাত্রী ভাইদের বয়স হতে হবে 21 থেকে 28 বছরের মধ্যে এবং যাত্রীদের অবশ্যই শিক্ষিত হতে হবে, স্মার্ট হতে হবে, এক কথায় ইংলিশে কথাবার্তা বলতে জানতে হবে।
তার মানে এখানে যারা ভারী কাজ পারেন না, শিক্ষিত, সে সমস্ত ভাইরা কিন্তু এই কোম্পানি যাওয়ার সুযোগ রয়েছে। ভিসা কিন্তু কুদু রেস্টুরেন্ট নামে হবে না, যে কোনো নামে হতে পারে, সেটা মাওরিদ হতে পারে অথবা সাউন্ড লাইন, মানে যে কোনো নামে হতে পারে। নামমাত্র, মানে নামমাত্র ভিসা হবে, কিন্তু কাজ, স্যালারি সব কিছুই কুদু রেস্টুরেন্টে হবে। কারণ এই কুদু রেস্টুরেন্টে আমি পূর্বেও লোক পাঠিয়েছি, সেখানে ভিসা হয়েছিল আল মাউরিদ কোম্পানি নামে, কিন্তু কুদুতেই কাজ করে, সব কিছু কুদুতেই, তার ডিউটি, স্যালারি সব কিছু কুদুতেই হচ্ছে। এক কথা দিন শেষে ভালো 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 আছে আর কি। যাত্রীর নাম হচ্ছে মোশাররফ করিম ভাই। উনি আমার ভিডিও দেখে সেই সিলেট থেকে এসেছিল। মোশাররফ করিম ভাই যদি এই ভিডিও দেখে থাকেন তো অবশ্যই একটা কমেন্ট করবেন যে আসলে আপনি ভালো আছেন কি না, ঠিক আছে, অবশ্যই একটা কমেন্ট করবেন। তো কোম্পানির সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এই কোম্পানি যেতে কেমন খরচ পড়বে সে বিষয়ে তথ্য জানতে চাইলে আপনারা ভিডিওর ডিসক্রিপশন বক্সে যে হটলাইন নাম্বার দেওয়া আছে সেখানে আপনারা ফোন করবেন। সেখানে ফোন করলে আমাদের অফিস স্টাফ আপনার জানিয়ে দেবে যে আসলে এই কোম্পানিতে কেমন খরচ পড়বে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কারণ লাইক দিলে ভিডিও যদি আগ্রহ বাড়ে। আর আপনারা চাইলে আমাদের অফিসে এসে আপনারা ভিজিট করতে পারেন। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে new airport road, Banani, chairman বাড়ি, ঢাকা, ৭৯ নম্বর হাউস, এইচ ব্লক, পঞ্চমতলা। আমাদের অফিসের নাম হচ্ছে নূরে সাহারা ইন্টারন্যাশনাল, RL 2602। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, নিয়মিত এরকম তথ্যমূলক ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে। সে প্রত্যাশায় আজকে ভিডিওকে শেষ করছি। আল্লাহ হাফিজ।